তারা বলার চেষ্টা করেন যে ইলেকশনই তাদের মুখ্য বিষয় না। তাহলে ভাই কিসের জন্য এই অভ্যুত্থানটা হয়েছে? এই অভ্যুত্থানটা হয়েছে কি যে আপনারা গুটি কয়েক লোকজন ক্ষমতার চেয়ারে বসে অনন্তকাল অনন্ত পথের যাত্রী হিসাবে এই দেশটা একবারে মানে সাগরের ইয়াতে নিয়ে যাবেন, সেই জন্য এই অভ্যুত্থান হয়েছে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি গতকাল বিবিসি বাংলায় একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউয়ে তিনি বলেছেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা হওয়া উচিত, কারণ এই যে সরকার, অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারে ছাত্র প্রতিনিধি রয়েছে, উপদেষ্টা রয়েছে তিনজন, এবং গোটা সরকারটাই তো আসলে মানে ছাত্রদের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি হিসেবে তারা ক্ষমতায় বসেছেন। ফলে যেহেতু ছাত্রদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম চালু করার অপেক্ষা মাত্র, ইতিমধ্যে আজকে জাতীয় নাগরিক কমিটির যে মহাসচিব, সদস্য সচিব, তিনি রংপুরে বলেছেন যে ফেব্রুয়ারিতেই তারা দল ঘোষণা করবেন রাজনৈতিক দল হিসাবে, এবং নতুন কোনো নামে হয়তো ঘোষণা হবে। তো সেই প্রেক্ষাপটেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যদি যেহেতু ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, তাহলে এই সরকারে যদি ছাত্রদের প্রতিনিধি থাকে তাহলে সেটা তো কোনোভাবেই নিরপেক্ষ হতে পারে না, একটা পার্শিয়াল পার্শিয়ালিটি একটা সন্দেহ থেকে যায়। সেইটা নিয়েই আজকের রাজনৈতিক ময়দান, যে রাজনীতির যে ময়দান, সেটা আসলে খুবই ভীষণ রকম উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যে আপনারা হয়তো খেয়াল করেছেন যে সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সমন্বয়কদের দুজন, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আব্দুল হান্নান মাসুদ, এরা সবাই এটার বিরোধিতা করে, এই বক্তব্যের বিরোধিতা করে নিজ নিজ বয়ান দিয়েছেন এবং সেটা নিয়ে বেশ একটা সরগরম অবস্থা পলিটিক্যাল মাঠে। আমি আজকে আলোচনা করব এই বিষয়টা নিয়েই যে কেন এই সমন্বয়ক তথা বৈষম্য বিরোধীরা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চান না বা কেন ক্ষেপে ওঠেন, কিংবা ইলেকশনের কথা শুনলেই তারা তাদের মাথা কেন গরম হয়ে যায়, সেটাই আজকের আলোচনার মূল বিষয়। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাবেন। যেটা বলছিলাম যে এর আগে আমরা বিভিন্ন সময় দেখেছি যে কখনো যদি ইলেকশনের, বিএনপি বরাবরই শুরু থেকে ইলেকশনের জন্য দাবি জানিয়ে আসছে যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, কারণ সংস্কার আসলে এটা তো সত্য, আমি বারবার বলেছি যে গত তিনবার মানুষ আসলে ভোট দিতে পারেনি, তা সাধারণ মানুষের ভোটের অধিকারটা ক্ষুণ্ণ হয়েছিল। ফলে এই ছাত্র জনতার আন্দোলনে যে নতুন অন্তর্বর্তী সরকার, এখন মানুষের প্রধান চাওয়াটা যে স্বেচ্ছায় নিজের ইচ্ছায় তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিবে। ফলে এই বিষয়টাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে সংস্কার করে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের, এইটা আমাদের মতো যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের এই এইটাই আসলে আকাঙ্ক্ষা। এবং একই সঙ্গে সরকার যেন জনগণের কথা ভেবে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখে, সেইটা তো চাওয়া ছিলই। কিন্তু এই যে ইলেকশনের কথা, বিএনপির পক্ষ থেকে যতবার ইলেকশনের কথা বলা হয়েছে ততবারই আমরা দেখেছি যে সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, ছাত্র প্রতিনিধি হিসেবে যারা উপদেষ্টা হিসেবে আছেন সরকারের, তারা তারা বলার চেষ্টা করেন যে এই অভ্যুত্থান শুধু একটা ইলেকশনের জন্য হয়নি। তারা বলার চেষ্টা করেন যে ইলেকশনই তাদের মুখ্য বিষয় না। তাহলে ভাই কিসের জন্য এই অভ্যুত্থানটা হয়েছে? এই অভ্যুত্থানটা হয়েছে কি যে আপনারা গুটি কয়েক লোকজন ক্ষমতার চেয়ারে বসে অনন্তকাল অনন্ত পথের যাত্রী হিসাবে এই দেশটা একবারে মানে সাগরের ইয়াতে নিয়ে যাবেন, সেই জন্য এই অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থান আন্দোলন যাই বলি না কেন, এটা তো হয়েছে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে একটা পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা সুন্দরভাবে দেশ চালাবে। আওয়ামী লীগের বিরুদ্ধে তো এইটাই সবচেয়ে বড় অভিযোগ ছিল যে তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা করতে পারেনি, তারা নিজেদের ইলেকশনটাকে নিজেদের কারসাজি করে নিজেদের পক্ষে নিয়ে গিয়েছিল। তাহলে আপনারা চান যে ইলেকশন না হোক, এই দেশটা মানে আপনারা যে কয়জন বসেছেন আপনারা আপনাদের মতো করে দেশটা পড়ে যায়, কিন্তু সেইটাও যদি আপনারা ভালোভাবে পারতেন তবু একটা কথা ছিল, তবু একটা কথা ছিল যে আপনি ইলেকশন দেবেন না, কিন্তু দেশে শান্তি বিরাজ করছে, মানুষের দ্রব্যমূল্য নিয়ে কোনো মাথা ব্যথা নাই, মানুষ তার ক্রয় ক্ষমতার মধ্যে সব কিছু কিনতে পারছে, শান্তিতে ঘুমাতে পারছে। জনগণকে যদি এরকম একটা স্বস্তি দিতে পারতেন তবু না হয় আপনাদের একটা ইলেকশন না দেওয়ার একটা লজিক বলা যেত যে না, একটা লজিক আছে, যেহেতু দেশটা আর পলিটিক্যাল পার্টির চাইতে ভালোভাবে চলছে। কিন্তু সেটা তো আপনারা শতভাগ ফেল। আপনি দ্রব্যমূল্য, মধ্যবিত্তের যে চাল, প্রথম আলো পরশুদিন রিপোর্ট দেখছিলাম আশি টাকা কেজি, মোটা চাল পঞ্চান্ন টাকা কেজি।
আপনি এভরিথিং, গ্যাসের দাম থেকে শুরু করে এভরিথিং আপনি দাম বাড়িয়েছেন, ভ্যাট বসাইছেন তার উপরে আর কি। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ভয়াবহ অবনতি, দিনে রাতে চুরি, ছিনতাই, ডাকাতি, মার্ডার, লাশ পাওয়া যাচ্ছে এইখানে সেইখানে, ঝোপঝাড়ে, রাস্তায়। তাহলে আপনি মানে কোন যুক্তিতে আপনি আপনাদের এই যে সরকার পরিচালনার মেয়াদটা বাড়াইতে চান? একটা না একটা তো লজিক থাকতে হবে ভাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছে, এটা তো আমি মনে করি একটা মানে ভয়ঙ্কর রকম একটা খুব ভালো কথা, একটা ভ্যালিড কোশ্চেন যে নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে। তা আপনার এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলেছেন যে তিনি ছাত্রদের প্রতিনিধি হিসাবে এই সরকারে বসেছেন। আচ্ছা, উনি না হয় সর্বজন বিদিত, গোটা পৃথিবীর লোকজন তাকে চেনে, তাকে না হয় প্রধান উপদেষ্টা তিনি থাকবেন, কিন্তু অন্য উপদেষ্টাদের অনেকেই হয়তো আগে দল করেনি বা পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ ছিলেন না, তাদের কথাও মানা যায়। কিন্তু আপনারা যে তিনজন ছাত্র উপদেষ্টা, এই যে মাহফুজ আলম, এই যে মাহফুজ আলম পঁচিশ তারিখে যাচ্ছে লক্ষ্মীপুরের রামগঞ্জে, সেখানে ব্যানারে ছেয়ে গেছে, তোরণে ছেয়ে গেছে, আমি গতকালকে সেটা কথা বলেছিলাম। তো তারা তো মানে ইয়া করবে, রাজনীতিটা করবে, মানে ইলেকশনে পার্টিসিপেট করবে। আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, আপনারা তো ছাত্রদের প্রতিনিধি হিসেবে এই সরকারে আছেন। তাহলে আপনারা যদি এই সরকারের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি হিসেবে সরকারে থাকেন, তাহলে সেই সরকারটা কিভাবে নিরপেক্ষ হয়? আপনারা চাইতেছেন যে আপনাদের অধীনেই নির্বাচন হবে, কেন? আপনাদের এত ভয় কেন? এই চাওয়া তো এইটা তো করেছিল শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ এটা করেছিল যে পলিটিক্যাল পার্টি যে ক্ষমতায় থাকবে সে ক্ষমতায় থাকা অবস্থায় ইলেকশন দেবে। সেইটা নিয়েই তো এত বছর ধরে এই দেশে কেওয়াজ। কারণ এই দেশের মানুষ চায় একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা ইলেকশন হবে, যেন সবার জন্য প্লেয়িং ফিল্ডটা সমান থাকে, কারো জন্য যেন পক্ষপাতিত্ব না হয়, কেউ যেন তার প্রভাব খাটিয়ে যেন ভোট ছিনতাই করতে না পারে, ভোট চুরি করতে না পারে, জনগণ যেন নির্ভয়ে তার পছন্দের প্রার্থীকে, তার পছন্দের প্রতীকে ভোট দিতে পারে, সেই চাওয়া তো। আমি তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথায় কোনো ধরনের কোনো ল্যাকিংস আমি খুঁজে পাচ্ছি না। আপনারা আজকে নাহিদ ইসলাম একটা বড় স্ট্যাটাস দিয়েছে এবং স্ট্যাটাসে বিএনপিকে যা তা বলার চেষ্টা করেছে যে এইটা আসলে বিএনপির মানে এক এগারো সরকারের মতো তারা করতে চাইছে আর কি। এক এগারো সরকার আর কিসের সাথে কি তুলনা দেন আপনি? মানে মানে হাসি আপনাদের এই জ্ঞান বুদ্ধি, আপনাদের এই ইয়া দেখে, এই মানে স্ট্যাটাস দেখে। বরং তো এই অন্তর্বর্তী সরকার যদি এইভাবে চলতে থাকে তাহলে সেইটা কিন্তু এক এগারো সরকার হিসাবে মানে মনে করা হচ্ছে। তিন মাসের একটা তত্ত্বাবধায়ক সরকার হবে, একটা নিরপেক্ষ সরকার হবে, আইদার আপনারা পদত্যাগ করবেন, একটা নিরপেক্ষ সরকার সর্বদলীয় ঐক্যমতের ভিত্তিতে যে না এখানে যত লোকজন আছে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা, তারা সবাই নিরপেক্ষ, তারা কারো পক্ষপাতিত্ব করবে না। যখন সর্বদলীয় একটা ঐক্যমত হবে তখন সেই সরকারটা নির্বাচন ডেট দেবে, নির্বাচন হবে তাদের অধীনে, এবং যেন সবাই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে জনগণ যেন তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে আর কি। কিন্তু এইটাতে আপনারা কেন ভয় পাচ্ছেন? কেন আপনারা দিশেহারা দিশেহারা হয়ে উঠলেন সবাই? হাসনাত আব্দুল্লাহকে দেখলাম মানে চার পাঁচটা স্ট্যাটাস ঘন্টায় ঘন্টায় স্ট্যাটাস দিতে এবং বিএনপির দিকে তীব্র সমালোচনার তীর ছুড়ে দিতে। নাহিদ ইসলাম দিয়েছেন, আসিফ মাহমুদ যদিও তিনি একটা স্ট্যাটাসে বলেছেন যে প্রয়োজনে যদি রাজনীতি করি আমরা তাহলে পদ ছেড়ে পদত্যাগ করে করব। যদি এইটাই তো আপনার কথা হওয়া উচিত, আপনাদের কথা এইটাই হওয়া উচিত যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন সেইটা আমরাও চাই, সেটা প্রত্যেক জনগণ চায় যে নিরপেক্ষ সরকারের অধীনে ইলেকশন হবে। তো সেইটা আপনি না করে একেবারে যাচ্ছে তাই মানে লেখা বলা, এইটা তো আপনাদের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। আপনারা তো বিএনপির মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছেন, বিএনপির মুখোমুখি দাঁড়িয়ে গেলে আপনারা কিন্তু টিকতে পারবেন না। কারণ এই আন্দোলনে, এই যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনের স্টেক হোল্ডার কিন্তু আপনারা না ভাই। এই স্টেক হোল্ডার কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো অবশ্যই, সমস্ত পলিটিক্যাল, বিএনপির সবচেয়ে বড় ভূমিকা, কারণ বিএনপি একটা বড় বৃহৎ দল।